জুমার দিন নখ কাটা মুস্তাহাব। অনেকেই জানে না এই আমলটি। এই আমলটি আপনি আমি যদি করি, জুমার দিন প্রচুর নেকি হাসিল করতে পারবো এবং অনেক ফজিলত রয়েছে। যেমনটি মাওলানা আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাই বর্ণিত করেন, যে ব্যক্তি জুমার দিন নখ কাটবে, আল্লাহ তাআলা তাকে পরবর্তী জুমা পর্যন্ত বিভিন্ন বিপদ আপদ থেকে নিরাপদে রাখবে এবং অতিরিক্ত তিন দিন, অর্থাৎ টোটাল দশ দিন। অপর এক বর্ণনার মধ্যে রয়েছে, যদি কেউ জুমার দিন নখ কাটে তবে আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হবে এবং গুনাহ দূরীভূত হয়ে যাবে। প্রিয় ভাইরা, দেখুন, জুমার দিন আপনার নখ কাটার অনেক ফজিলত রয়েছে। এই ফজিলতটি আমরা সবাই নখ কাটি, কিন্তু স্পেশালি জুমার দিন নখ কাটলে এটার অনেক ফজিলত রয়েছে। তো এই ভিডিওটি আমরা শেয়ার করি যেন অপর মুসলমান ভাই জানে এবং জুমার দিন নখ কেটে সওয়াব হাসিল করতে পারে। অবশ্য যদি চল্লিশ দিন ওভার হয়ে যায়, অর্থাৎ নখ বেশি বড় হয়ে যায়, তখন সে জুমার দিনের জন্য অপেক্ষা করবে না, জুমার আগে যখন সময় হয় কেটে ফেলবে। কিন্তু উত্তম হচ্ছে এবং সব ভাবে জুমার দিন যদি কেউ নখ কাটে।